জয় যিশু। পিতা, পুত্র, পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। আর আমার সকল ঈশ্বর বিশ্বাসী ভাই বোনেদের জানাই জয় যিশু। আজ আমি তোমাদের প্রার্থনা দেব, যারা যারা নানান রকম বিভিন্ন সমস্যার মধ্যে রয়েছে। আমি বিশ্বাস করি প্রত্যেকটা মানুষই বিভিন্নভাবে কেউ প্রকাশ করছে, কেউ প্রকাশ করতে পারে না, কিন্তু তাদের জীবনে সমস্যা আছে। তাই আমি সেই সমস্যা ভাই বোনদের জন্য আমি আজকে প্রার্থনা করছি। জয় যিশু। আর প্রিয় ভাই বোন, তোমরা যারা এই প্রার্থনা শুনবে, মোবাইল চালিয়ে রাখবে, চালিয়ে রেখে তুমি দুবার তিনবার চালাতে পারো। একবার চালালাম তারপরে হয়ে গেল এরম করো না। তোমরা চালিয়ে দিনে অন্তত তিনবার প্রার্থনাটা শুনবে, বা তুমি যখন মন হবে এই প্রার্থনাটা শুনবে এবং সেই মুহূর্ত তোমরা প্রার্থনা করো আর প্রভুকে ডাকো। দেখবে তোমাদের হৃদয় কত শান্তি আনন্দ পাবে এবং সঙ্গে সঙ্গে ঈশ্বরের আশীর্বাদও তোমরা লাভ করবে। জয় যিশু। এসো তাহলে কথা না বাড়িয়ে আমরা প্রার্থনা করি। জয় যিশু। হে স্বর্গীয় স্বর্গস্থ পরমেশ্বর পিতা, পরমপুত্র প্রভু যিশু দা পরমাত্মা সৎ আত্মা ঈশ্বর আত্মা সাহায্যকারী বন্ধু অন্তরাত্মা, তোমাদের চরণে আমাদের শত কোটি প্রণাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ করি, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। পিতা গো, তুমি যে বিশ্ব পৃথিবী তোমার সিংহাসন, আর এই স্বর্গ তোমার সিংহাসন, আর বিশ্ব পৃথিবী তোমার পাদপীঠ। হে পিতা, তোমাদের গৃহ কেমন করে নির্মাণ করব? আমাদের হৃদয় নোংরা, তাই তুমি তোমার মতো করে তৈরি করে নাও পিতা, কারণ তুমি আমাদের জীবনের আদি অন্ত ভূত ভবিষ্যৎ বর্তমান, তোমরাই আমাদের মেরুদণ্ড। পিতা পুত্র পবিত্র আত্মা, তোমরা আমাদের জীবনের অন্ধকার জীবনের আলো, অগতির গতি, ভয়ের অভয়া তোমরা আমাদেরকে, তোমরা আমাদের একমাত্র পথ, সত্য জীবন। তোমরা আমাদের জীবনের চাওয়া পাওয়া, বাসা বাসনা, কামনা, আশা আকাঙ্ক্ষা তোমরা। আমাদের রক্ত মাংস দেহ তোমারই দান পিতা, তাই তোমরা আমাদের সমস্ত কিছু তোমরা পিতা গো। আমাদের প্রত্যেকের হৃদয় আসনে, হৃদয়ে, এই হৃদয় গভীরে এসো। প্রত্যেকটা ভাই বোন নানান রকম যারা সমস্যায় পড়ে আছে পিতা, তুমি তাদের আশীর্বাদ করো, ওরা তোমার সন্তান।
তুমি আশীর্বাদ করো পিতা, আশীর্বাদ করো, করুণা করো, কৃপা করো। সেই সমস্যা পড়ে আছে যে ভাই বোনেরা, যিশুর নামে আশীর্বাদ করো। যিশুর নামে সেই সমস্যার বেড়া জাল থেকে তুমি বের করে আনো। সেই সমস্যার, শয়তানের সমস্যার অন্ধকারের শক্তি রাত থেকে তাদের বের করে আনো প্রভু। পিতা, তুমি আশীর্বাদ করো প্রভু গো। আমরা যে প্রত্যেকে পাপী, নগণ্য জঘন্য অপদার্থ, নেই কোনো ক্ষমতা, নেই কোনো যোগ্যতা। ওগো দয়াময়, ওগো করুণাময় ত্রাণেশ্বর প্রাণনাথ, তুমি এসো, আমাদের প্রত্যেকের পাপ অপরাধ ক্ষমা করো। আমাদের প্রত্যেকটা ভাই বোনের ডাকে সাড়া দাও প্রভু, প্রত্যেকটা ভাই বোনের ডাকে তুমি সাড়া দাও। আজ প্রত্যেকটা ভাই বোন আজ নানান সমস্যা সমাধান সমস্যার মধ্যে পড়ে রয়েছে, তাদের কত কষ্ট, কত যন্ত্রণা। প্রভু গো, এমনও কোনো ভাই বোন আছে যে দিনে চিন্তায় ভরে যায় তাদের হৃদয় মন, রাতে ঘুম আসে না, তারা চিন্তার উপর চিন্তায় পড়ে, কারণ তোমার অবাধ্য হয়ে তোমার সত্য আমরা ভ্রষ্ট করেছি, লঙ্ঘন করেছি, তাই সত্য মানি না। কিন্তু আজ আমরা অনেক অন্যায় অপরাধ করেছি পিতা প্রভু যিশু আমার, তাই সকল ভাই বোনকে আপন করে টেনে নাও, কারণ তুমি বাক্যে বলেছ যে যেমনই পাপী হোক না কেন, সে যদি একবার ঘুরে দাঁড়ায় তুমি তার হাত ধরে টানবে এবং তুমি তাকে তোমার চরণতলে আশ্রয় দেবে এবং তার ভগ্ন চূর্ণ হৃদয় মন প্রাণ অন্তর তুমি তাকে আবার নতুন করে গড়ে তুলবে, তুমি তার আবার নতুন করে পরিচর্যা করবে, তুমি তাকে আবার নতুন একটা মানুষে পরিণত করবে। হ্যাঁ প্রভু, যে ভাই বোনেদের সংসারে নানান রকম চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে শয়তান, ভগ্ন করে দিয়েছে তাদের সংসার, তাদের আপনজন, তাদের হৃদয় মন প্রাণ, ওগো দয়াময়, ওগো প্রভু, সেই ভাই বোনেদের সেই ভগ্ন চূর্ণ সংসারকে গড়ে দাও, ভগ্ন চূর্ণ হৃদয় মন প্রাণ আত্মাকে গড়ে দাও, ভগ্ন চূর্ণ পরিবারকে গড়ে দাও প্রভু, গড়ে দাও। তাদের সমস্ত সমস্যার বেড়াজাল থেকে তুমি তাদের টেনে নিয়ে এসে সমাধান করে দাও, কারণ তুমি যে প্রভু একমাত্র সত্য জীবনের পথ, তুমি যে সেই পথ সকল অন্ধকার ভেদ করে সকল কাঁটা ঝোপঝাড় সরিয়ে দিয়ে তুমি সকল তার সমস্যার সমাধান করে উদ্ধার করো। তাই তো তুমি উদ্ধারকর্তা, উদ্ধার করো প্রভু। তাই তুমি তোমার বিপক্ষ, তোমার যে যারা রঙ্গ ব্যঙ্গ তামাশা করে বিপক্ষ, সেই সকল মানুষদের জন্য তুমি দয়া করো। তাই তো তুমি দয়াবান। তোমাকে যারা ঘৃণা করে, নিন্দা করে, কটু কথা বলে, তুমি তাদেরকেও মঙ্গল করো। তাই তো তুমি মঙ্গলময়। তুমি যে অন্তর যদি হয়ে থাকো প্রভু, প্রত্যেকটা এইরকম ভগ্ন চূর্ণ তোমার বিপক্ষ সন্তানদেরকে তুমি তাদেরকে উদ্ধার করো প্রভু। তাদেরকে এই সকল পরিস্থিতি শয়তানের নানা রকম প্রলোভনের বেড়াজাল থেকে তুমি বাঁচাও, তুমি তাদের স্পর্শ করে দাও, সেই ভাই বোনদের তুমি ছুঁয়ে দাও। তুমি একটু যদি স্পর্শ করো তোমার পরশে, তোমার পবিত্র ছোঁয়ায় সেই ভাই বোনগুলো পবিত্র হয়ে যাক। তোমার রক্তে ধুয়ে পবিত্র করে শুদ্ধ করে দাও প্রভু। তুমি তোমার রক্তের দ্বারাই তুমি তাদেরকে তোমার চরণ তলে নিয়ে আসো, যাতে শয়তান না তাদেরকে নষ্ট করতে পারে। শয়তান, এক্ষুনি এই মুহূর্তে আমি তোকে যিশু নামে আদেশ করছি, বেরিয়ে যা শয়তান। তুই মিথ্যাবাদী, হত্যাকারী, আমার এই সমস্ত ভাই বোনের মধ্যে যে পরিস্থিতি জটিল করে দাঁড়িয়ে আছিস, বেড়া দিয়ে দাঁড়িয়ে আছিস, এদের অন্ধকারে ডুবিয়ে রেখেছিস, বেরিয়ে যা শয়তান। সকল তোর অন্ধকারে বেড়া জাল নিয়ে তুই বেরিয়ে যা, সকল সমস্যা নিয়ে, সংকট নিয়ে বেরিয়ে যা শয়তান, এক্ষুনি এই মুহূর্তে তুই বেরিয়ে যা, দূর করে দে যিশু নামে, যিশু নামে। এক্ষুনি ভাই বোনের মধ্যে থেকে যিশু নামে বেরিয়ে যা। এক্ষুনি আমি তোকে পবিত্র যিশুর পবিত্র আত্মার আগুনে তোকে নিক্ষেপ করি, বেরিয়ে যা শয়তান। এক্ষুনি এই মুহূর্তে আমি যিশুর নামে বলছি, আদেশ করছি, যিশুর নামে অস্ত্র দিয়ে তোকে আঘাত করি, বেরিয়ে যা শয়তান। যিশুর রক্ত দিয়ে তোকে লেপন করি, যিশুর ক্রুশ কাঠ তোকে চাপিয়ে দিই, বেরিয়ে যা, দূর হয়ে যা শয়তান, চিরকালের জন্য, অনন্তকালের জন্য। এই ভাই বোনের হৃদয় থেকে, মন থেকে, অন্তর থেকে, এদের পরিবার থেকে, সকল পরিবারের সদস্য থেকে, এদের সংসার থেকে বেরিয়ে যা, পথের কাঁটা দূর করে দিই তোকে যিশু নামে, দূর করে দিই যিশু নামে, দূর করে দিই যিশু নামে। অন্ধকারকে, তোর অন্ধকারকে বের করে দিই, দূর করে দিই এই ভাই বোনদের সামনে থেকে যিশু নামে, বেরিয়ে যা শয়তান। ওগো দয়াময়, ওগো করুণাময় প্রভু যিশু, দয়া গো, দয়াময় গো, এই ভাই বোনদের দয়া করো, এদের চোখে জল মোছাও, এদের দুঃখ কষ্ট ব্যথা বেদনার হাত থেকে বাঁচাও প্রভু। এদেরকে তুমি তোমার চরণ তলে আশ্রয় দাও। এই ভাই বোনের সকল চিন্তা ভাবনার ভার তুমি নাও প্রভু। এদের বিশ্বাসের শক্তি দাও, প্রার্থনার শক্তি দাও। কি বলে ডাকলে তোমাকে পাবে প্রভু, এই পরিস্থিতি থেকে রক্ষা পাবে, তুমি এই সেই ভাষা জুগিয়ে দাও। কি বলে এরা প্রার্থনা করলে, কি করলে, কোথায় গেলে তোমার সাড়া পাবে, তুমি এদের বলে দাও প্রভু, বলে দাও, বলে দাও প্রভু। কি বাক্য দিয়ে প্রার্থনা করলে তুমি এদের ডাকে সাড়া দেবে, এদের হৃদয়ে বলে দাও। কারণ তুমি বলেছো যে কেউ তোমাকে ভালোবাসে তার হৃদয়ে বসে তুমি তোমার বাইবেল লেখো। তাই প্রভু তুমি বলে দাও এদের হৃদয়ে বসে, আমার সকল ভাই বোনেদেরকে তুমি তোমার রক্তমাখা হাত মাথায় থেকে স্পর্শ করো, আশীর্বাদ করো। বর্ষার জলে ঝর্ণার মতো সদা সর্বদাই যেন তোমার আশীর্বাদ এই সকল ভাই বোনেদের মাথায় পড়ে। তোমার রক্তমাখা হাত মাথায় থেকে প্রত্যেকের পায়ে স্পর্শ করে দাও, শয়তান যেন না টাচ করতে পারে। তোমার পবিত্র আত্মার শক্তি এই সকল ভাই বোনেদের অন্তরে পরিপূর্ণ করো। এই সকল ভাই বোনদের সংসারকে ঘিরে রাখো, পরিপূর্ণ করো। তুমি আশীর্বাদ করো, দয়া করো প্রভু, তুমি দয়া করো প্রভু, তুমি দয়া করো। যিশু নামে প্রভু দয়া করো প্রভু, যিশু নামে তুমি দয়া করো প্রভু, যিশু নামে তুমি দয়া করো। সকল ভাই বোন যিশু নামে উদ্ধার পাক, সকল ভাই বোন যিশু নামে মুক্ত হোক, সকল ভাই বোন যিশু নামে সুস্থ হোক, সকল ভাই বোন এই বাক্যের দ্বারা যারা গ্রহণ করবে প্রভু, যারা পালন করবে, এই বাক্যের মধ্যে সঙ্গে সঙ্গে যেন তারা কারিকর্য হতে পারে, তারা বুঝতে পারে যে তোমার দয়া আশীর্বাদ তাদের কার্য করছে, তারা যেন বুঝতে পারে, প্রাণ ভরে তারা যেন তোমাকে ধন্যবাদ দিতে পারি প্রভু। তুমি সেই দয়া আশীর্বাদ করো প্রভু। এই প্রার্থনা তোমার চরণতলে রাখলাম। আমি আজকে বিশ্বাস করি যে বা যারা প্রায় সমস্যার, বিভিন্ন সমস্যার মধ্যে পড়ে রয়েছে, আজ তারা যিশু নামে সমস্যার হাত থেকে উদ্ধার পেয়েছে এবং পথ পেয়েছে। সমস্যায়, সেই সমস্যার বন্দি থেকে তারা মুক্ত হয়ে গেছে। তারা সেই সমস্যার পরিস্থিতি এই প্রার্থনার মুহূর্তেই যেন সেই ভাই বোনেরা সমস্যা চলে যাক আর তাদের মনে হাসি ফুটুক যিশু নামে, যিশু নামে, যিশু নামে সমস্যার আত্মা বেরিয়ে যাক সকল ভাই বোনেদের মধ্যে থেকে। যিশু নামে সকল সমস্যার আত্মা বেরিয়ে যাক যিশু নামে সকল ভাই বোনেদের মধ্যে থেকে। যিশু নামে, যিশু নামে, যিশু নামে আজ এই প্রার্থনা প্রভু তোমার চরণতলে রাখলাম। তুমি শ্রবণকারী শুনলে, গ্রাহ্যকারী গ্রাহ্য করলে, উত্তর দানকারী উত্তর দিয়েছ, আমার সকল ভাই বোন পেয়ে গেছে। যারা শুনেছে, শুনছে, গ্রহণ করছে এবং তারা পালন করছে, তারা প্রত্যেকে দয়া পেয়ে গেছে প্রভু যিশু নামে, দয়া পেয়ে গেছে প্রভু যিশু নামে, দয়া পেয়ে গেছে যিশু নামে। প্রভু যিশু, তুমি এই প্রার্থনা শুনেছো, গ্রাহ্য করেছো, উত্তর দিয়েছো, তাই তোমাকে প্রাণ ভরে ধন্যবাদ করি, প্রশংসা করি, গৌরব করি। মহান নামে, প্রভু যিশুর নামে তোমাকে আশীর্বাদ, তোমাকে ধন্যবাদ দিই প্রাণ ভরে। আজকে যা কিছু চাইলাম জীবন্ত ঈশ্বরের জীবন্ত পুত্র প্রভু যিশুর নামে চাইলাম। Amen, amen, amen. জয় যিশু, জয় যিশু, জয় যিশু। জয় হোক তোমাদের সদা সর্বদাই, তোমাদের হবে গৌরব, আমাদের হবে আনন্দ। তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যিশু, ধন্যবাদ। জয় যিশু। প্রিয় ভাই বোনেরা, এই প্রার্থনা তোমরা শুনবে আর প্রার্থনা করবে, অবশ্যই অবশ্যই তোমরা দয়া পাবেই পাবে, পাবেই পাবে। জয় যিশু। ভালো থেকো, সুস্থ থেকো, আর সঙ্গে থেকো। আরও অনেক তোমাদের প্রার্থনা দেব। আর তোমরা সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না, কেমন? জয় যিশু।